Hey guys, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমার কাছে একটা তুলে ধরতে এসেছি আমাদের হরিসেবা মন্ডে। ওখানে সেবা দিচ্ছে, যাব, দুটো সেবা করব। ভাই বোন দিদি সবাই আছে, দেখো ওখানে যাব, সেবা করব আর চলে আসবো। যাওয়া হচ্ছে, বাড়ি থেকে বেরিয়ে গেছি। আমার দাদা যাচ্ছে বুঝলে।
আচ্ছা তুই।
রেডি দাও। ও!
সব বাইরে দিচ্ছ।